হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হলো হ্যাপি বার্থডে টু মি, মানে আজকে হলো আমার জন্মদিন। তো আজকে আমার জন্মদিনে বাড়িতে কি কি হয় সেইগুলোই তোমাদের এই ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা, দুপুরে কি রান্না হয়েছে চলো দেখে আসি। তো বন্ধুরা, এখানে দেখো আজকে রান্না হয়েছে বাড়িতে বিরিয়ানি। আজকে কিন্তু আমি কোনো রান্নাই করিনি, আজকে সব রান্নাই করেছে আমার শাশুড়ি মা। তো এখানে হলো আজকে শাশুড়ি মা করেছে বিরিয়ানি। তো আমার বিরিয়ানি তো খুবই ফেভারিট, সেই জন্য আজকে আমার জন্মদিনের দিন বিরিয়ানি করেছে। তো এই যে, আর আমি কিন্তু রেডি হয়েছি, একটু ভিডিও শুটও করবো, সেই জন্য হলো আমি রেডি হয়েছি। তো তোমরা কি আমার লিপিকাস ডায়েরি শর্ট এই চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি, আমার হাজবেন্ড, আমার ফ্যামিলির সবাই মিলে আমরা কিন্তু ফানি ভিডিও করি, আমার ছেলেও কিন্তু ফানি ভিডিও করে। তো আমার ওই চ্যানেলটাও তোমরা গিয়ে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, খুবই খুবই মজা পাবে। Thank you বাবা। আমাকে হাম দাও, তারপরে আর কোথায় আর তো দাও দাও। তো গাইস, এখানে দেখো আমাদের আমার পাপা খেতে বসে পড়েছে। এই যে দেখো আমার পাপার পাতে লেগ পিস পড়ে গেছে, লেগ পিস। তো বন্ধুরা, এই যে খেতে বসে পড়েছি। এই দেখো আমার আজকের মেনু বিরিয়ানি। এরকম
এই এই দেখো আমার বিয়ানি,
এরকম পাপা দেখাচ্ছে, পাপা বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও,
এই দেখো
একটু খেয়ে বলো কেমন হয়েছে। খাও,
ভালো হয়েছে, ভালো
আগে খাও, ভালো হচ্ছে। এবার আমি এবার একটু আমি খাবো, সত্যি দারুণ হয়েছে।
ভালো।
তো বন্ধুরা, আমি বার্থডের জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি।
এই দেখো আমার ঘড়ি,
এখানে দেখো আমার পাপা আছে, আজকে আমার পাপা নতুন ঘড়ি পরেছে। তো আমার কিন্তু এই প্রথমেই আমার শ্বশুর বাড়িতে আমার এইভাবে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এখানে দেখো বেলুন বেলুন সাজানো হয়েছে, কিন্তু আর তিনটে বেলুন আছে, মানে সব বেলুন
এই দেখো
আর সব এই যে খুলে পড়ে গেছে।
সব ফুল এখানে পড়ে গেছে।
পড়ে গেছে, এই দেখো পড়ে গেছে,
তো আমি ফুচকা খেতে তো খুবই ভালোবাসি, সেজন্য এখানে দেখো আমার জন্য ফুচকাও এনেছে।
এই দেখো এই দেখো
এই যে মা এখানে ফুচকা খাচ্ছে একা একা বসে।
এই দেখো
এই দেখো আমার পাপা।
এই দেখো,
তো আমরা ফুচকা খেয়ে তারপরে তাই বার্থডে সেলিব্রেশন করবো। তো এখানে আমি বসে পড়ছি ফুচকা খাওয়ার জন্য। বাবা বসো। প্রথমে আমি খাবো না তুমি খাবা?
আমি খাবো না তুমি খাবে।
তুমি তুমি এখন জল দিছে না। কেমন কেমন ভালো।
ভালো।
আমি এবার এখানে একটা ফুচকা নিই, চলুন টেস্ট করে দেখি ফুচকাটা কেমন। তাহলে কিন্তু অনেক পুরো এক গামলা ফুচকা ছিল, আমার ননদ একাই হাফ গামলা করে
এই দেখো
না তাই।
দিয়েছে।
এই দেখো ফুচকা,
আমার দুবারে ফুচকা আমি খাবো না।
দেখো পূর্ণিমা।
তুই চুপ কর।
ফুচকাটা দারুণ লাগছে। তো এবার আমরা সবাই মিলে এখানে বসে বসে ফুচকা খাবো।
একটা পাকা পুরো।
এ তোরা কানে মুখে বলছিস কেন?
এটা কি বল?
হুম, এখানে রাখো, এখানে রাখো।
এটা কি?
কি বলছি ও কানে কানে কি?
এটা এটা তোর, এটা বলো।
সবাই বসো বসো বসো। এই এখন কেউ উড়াস না। এইটা হলো সবথেকে বড়, এটা হলো সবথেকে বড়। বসো এখানে বসো, উড়াবি না।
আশীর্বাদ করেন।
এই বুনু এদিকে আসো, এখানে বসো। বেলুন পরে গেলে একটাও বেলুন দেবো না, বেলুন সব রেখে আসো বাড়ি যাওয়ার সময়। রেখে আসো, রাখো ওখানে, রাখো ওখানে, ফেলো ওখানে, ফেলো, রাখো। বসো ওখানে।
আচ্ছা, আমরা আছে আছে কেন আছে?
গল্প করে অত না।
আগে একটা ঠান্ডা দিয়ে গিয়ে আগে বাপি ছিটা বড় বড়।
সবাইকে একটু দাও, বেবিদের দাও, বেবিদের একটু করে পায়েস দাও, বেবিদের দাও।
দিদি, তুমি এটা কি করবে?
বসো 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 বসি, বেলুন দেবো না কিন্তু। বসো বসো, বেলুন দেবো না কিন্তু।
না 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 না, নিতে হয় না শোনা।
নিতে হয়, নিতে হয়, না না।
আমার নিতে হয় না, এই তো
উপরে একটু দাও। হে কি হয় তোর মনি?
এটা নিতে, এটা তুই নে।
কি শুনো, বেলুন সব রাখ, নিচে রাখ, ফাটা দেবো কিন্তু সবগুলো।
বা ওরম করে না,
থাক থাক থাক,
এটা নে, এটা
ওই সেই রাজের মাথা বানাটা খুব বিরাট দুজন
আর গালে কি একটা পড়েছে, ওই জন্য
কিসমিস আর ইয়ে কাজু বাদাম দুটোই।
হ্যাঁ, তুমি না, তুমি না।
না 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 না।
বসো, লাফাতে নেই, বসো। এই শোনা, বস, লাফাবি না।
সবাই আছে না, বসতে হয়। হ্যাঁ,
দাও,
আমাকে না, আমাকে দিয়েছে, যে মামাকে দিয়েছে।
একটু গিফট দিয়ে দাও।
Thank you,
এটা দেখবা খুলে,
thank you.
এর মধ্যে কি আছে শুধু দেখবা।
এটা গিফট এখানে।
বসো বসো না, এত বড় বড় নখ, আর হাত স্পর্শ হবে না কপালে, নখ স্পর্শ হবে। বসো সবাই।
বসতে হবে, বসো বসো। হ্যাঁ হ্যাঁ, কি কাটবো?
একদম অল্প। কে কাটবো বাবা, সবাই আশীর্বাদ করছে না, কে পরে কাটতে হয়।
আমাকে দিবে।
তোমাকে দেবে, নাও
এটা কি বল?
নাও
কি হলো গেটু? ওখানে যা যা।
না না, ওটা খুলে দিচ্ছি।
হ্যাঁ আগে ইয়ে দিতে হয়, ধান দুব্বো।
এটা ছিল তো হ্যাঁ, এটা তিনটে মেয়েছে দেখ, এটা কার জিনিস না, এটা কার জিনিস চলে যা তো।
ভিডিও বন্ধ করে রেখেছি, সে ওইভাবে বন্ধ করে রেখেছে।
আমি জানি।
আশীর্বাদ করবো তুমি।
আবার আসবে।
ওই আমি মাথা হাত দিয়ে রাখলি ধান দুব্বো নিয়ে ওই ওই ওরম ভাবে তুই উঠে যাবে।
বেলুন দাঁড়িয়ে দিচ্ছি,
সব ওষুধ টাকা দাম হয়ে যাবে।
দাঁড়িয়ে দিচ্ছি। এটা আমাকে না, আমি এক্ষুনি এনে
গিফট দাও। আর গিফট দেয়নি গাইস।
বলো। এই চুপচাপ সব ওখানে বস, পাশে বস বাবাই, মামার পাশে চলে যা।
যাই পাশে বসো।
এই এই চুপচাপ ধরবি, ধরে পিঠ আনতে পারবো। ওখানে চলে যা। ওঠ ওঠ।
ও ভয় পাচ্ছে ফুটে যাওয়ার।
হ্যাঁ বস। এনে এখান থেকে উঠেছিস না, সবগুলো পিঠ আনতে দেবো। চুপচাপ বসবা, চুপচাপ।
পিটান দেবে সবাই।
এ নাও,
আমি কেটে দিচ্ছি।
একটু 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 নাও।
না না, দিদির কাছে না, আমি দিদির কাছে।
এই আবার আবার পড়ুক, আমি একটা দেবো, বসো।
ইয়ে এনে এটা এটা নে, এটা নে তুই, এটা নে, এটা ওর দে, এটা ওর, এটা ওর, এনে ধর।
বাবাই হ্যাঁ দেখো দেখো গরিব মানুষ কি আর সুখী থাকো, ভালো থাকো।
হ্যাপি বার্থডে বলো সবাই।
Happy birthday to you, happy birthday to you,
বলো বলো শুনে বলো।
to you.
তুই এবার সবাই হাত তালি দাও।
আমি খাবো।
গেল গেল গেল।
গেল গেল।
আমি খাবো, আমি খাবো। বলো সবার দেবো না, সবার
এই।
না কোথায় নেবো ভাই?
দেবো, বলো সবাইকে দেবো।
সবাইকে যাবো।
আমার আগে দাও।
আচ্ছা আচ্ছা, পাপা লাগলো বুঝালা।
চিনা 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 না কে একটুখানি না।
ওর জামা ভিজে গেছে।
না সবার দাও।
টেস্টি, আমাকে তো খাইয়ে দাও বাবা, আমাকে খাইয়ে দাও।
বেস্ট ফটো আর বেস্ট ভিডিও।
ওকে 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 দে, আগে ওকে দে, ওকে দে, ওকে।
তোর বার্থডে? দাঁড়াও দাঁড়া।
না না না।
Happy birthday to you you you. বাবা আবার এই গাল পেতেছে। দেখি সামনে একটু।
এটা একটু আয়।
এদিকে পুকু পুকু দেখো।
ও এদিকে।
ইয়ে তুই যা।
না না না,
যা যা। ও দিদা, খাওয়াই দাও দেখি।
আরে আমার
আয় এদিকে আয়। দেখি তুই ঘেমে গেছিস কি এদিকে আয়।
মামি আসো।
আয় এদিকে আয় নে।
তারপরে কি ছিল পূর্ণিমা?
এই ঘরে এই দেখ ও মা, এই ঘরে নিয়ে আসো।
ওকে ভাই সত্যি
এই ঘরে বাচ্চারা রয়েছে না?
তুই এবার ঠান্ডা রাখ দে,
দেখো এই দুটো কি করছে, দেখো
ওইখানে ওই
এ ঠান্ডা ছেড়ে দে বেটা, এবার ঠান্ডা ছেড়ে দে।
মারামারি করছে। হ্যাঁ হ্যাঁ
ওই ঘরে যাবি, নাহলে ঘরে খালি না।
যা হবে না ভিডিও কি এমন সময় ভিডিও কি আমি
হবে।
ইয়া মা, ইয়া মা, ছি, আর কালকে যাচ্ছে না মা। ছুটে যা। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। Happy birthday to you, happy birthday to you. No, খুব সুন্দর লাগছে। বিকে বিকে হ্যাপি বার্থডে।
বাবা, আমি হোলি খেলে গেছি গাইস। তো গাইস সত্যি বলতে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে আমার বার্থডেটা সেলিব্রেশন হবে।
এই এই দেখো, এই দেখো, বেগুন, বেগুন।
সত্যি বলতে সবাই মিলে অনেক অনেক মজা করেছি। তো আমার মুখের অবস্থা তো দেখতে পাচ্ছ, আমার ননদ কি করেছে দেখো, বাচ্চারাও দেখো অনেক মজা করছে। আমার পাপা, ও
এই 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 দেখো ভূত।
আমি আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে? আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি না। আমার মুখটা না মানে এত পরিমাণে গরম পড়ছে, মুখটা পুরো ঘেমে দেখো একদম ভিজে গেছে। তো এবার আমি চেঞ্জ করবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি তোমাদেরকে কিন্তু রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
জল খাবো।
জল খাবে? ঠিক আছে দিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।